দেশের হুজুরকে যদি বলা যায় হুজুর চলেন দাওয়াতে যাই, তাহলে বুঝে খাওয়া দাওয়া আছে। কে ঠিক না বেঠিক? কি কথা বলছেন না কেন? হ্যাঁ, দাওয়াত মানে খাওয়া দাওয়া। তাহলে যেই হুজুররা দাওয়াত মানে খাওয়া দাওয়া বুঝে, ওরা তো পেট আর পকেটের ব্যাপারটাই চিন্তা করবে। আমি বলি আমার দেশের হুজুররা শতকরা পঁচানব্বই জন, শোনেন আমার কথা কিন্তু খুব শক্ত, ভালো করে কানে নেবেন। পঁচানব্বই হুজুর যেটুক দিনের চর্চা করে সবটুক হলো কমার্শিয়াল। আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য না, মানুষকে দিন শিখাবার জন্য না, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য না, শিরিক উৎখাত করার জন্য না, সুন্নাত বাস্তবায়নের জন্য না, বেদাত প্রত্যাখ্যানের জন্য না, বরং নিজেদের পেট পকেটের ধান্দার জন্য। মিলাদ পড়ে কেন? হুজুরকে ডাকবেন, পেটে রান দিবেন না, পকেটে টাকা দিবেন না, কত মিলাদ পড়াতে পারে দেখি না, কত রাসূলের মহব্বত দেখা যাক। মহব্বতে তো খেলে করে উপচে পড়ে, দেখি না কত বড় মহব্বত হুজুরের। আর রাসূলের মহব্বত আপনার চাইতে ওই হুজুর কেবলার তো বেশি হওয়ার কথা, ঠিক না? তো বেশি হলে তো বেশি বেশি করে ওনার বাড়িতে মিলাদ হওয়ার কথা। একদিনও মিলাদ হয় না তার বাড়িতে, শুধু মানুষের খায়। কারণ ওখানে মহব্বতের কিছু ব্যাপার নাই, ওখানে হলো পেট আর পকেটের মহব্বত। এই জন্য এক একটা পেট দেখলে মাশাআল্লাহ নাড়ি ভুঁড়ি অনেক মোটা। আপনারা এখানে অনেক কষ্ট করেন।